হাই বন্ধুরা, welcome back to my channel. তোমাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। যদিও অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না কিছু ব্যস্ততার জন্য। আর সত্যি কথা বলতে এদিকে অনেক অনেক জল হয়েছে, যার জন্য আমাদের বাড়িতে জল উঠে গেছে। তো এখানে আমরা এসেছি বা থাকছি, এটা হলো একটা পুকুর পাড়, যাতে প্রচণ্ড বড় পুকুর আছে এখানে। তো সেখানে আমাদের এই কদিন থাকা খাওয়া এখানে হচ্ছে। তো ভাবলাম আজকে শনিবার বাড়িতে আছি, তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। এমনি রান্না বান্নার বাড়িতে করছিলাম আমি, তো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি গিয়েছিলাম বাজারে। আসলে কথাটা হলো যে বাড়িতে কোনো সবজি বাজার ছিল না, তো বাজারে গিয়েছি, প্লাস গ্যাসও ভরিয়েছি আমি। তো আমার আবার রান্নার সময় যদি জিনিসপত্র ঠিকঠাক না থাকে, আমার কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। তো এদিকে আমি ব্রয়লারের মাংস এনেছিলাম আধা কেজি, আর এদিকে হলো আমার জন্য একটু পাঁঠার মাংস এনেছিলাম, খুব একটু বেশি না, কমই আমার একজনের জন্য, যেহেতু সবাই খায় না। তো এখানে আমি রান্না বান্না করছিলাম। দেখো এদিকে দিদি গরম মশলা আমাকে মানে বেটে দিচ্ছিল। আর এদিকে তো এত রোদ, এত গরম, তোমাদেরকে কি বলবো, বলার মতো কিছু নেই। যদিও আজকে বাড়িতে ভাবলাম যে একটু রেস্ট করব, কিন্তু রেস্ট করা তো দূরের কথা, এদিকে অনেক অনেক কাজ ছিল। কারণ কি কদিন ধরে বৃষ্টির জন্য প্রচণ্ড জল বেড়েছিল, কিন্তু আজকে এই দুদিন ধরে যা রোদ দিচ্ছে, সেই জন্য কিন্তু জলটা তোমার অনেকটা কমে গিয়েছে। তো বাড়িরও কাজ টাজ বেরিয়ে গিয়েছে, অনেক কাজ বেরিয়েছে। আর এদিকে হলো গিয়ে কাপড় টাপড়গুলো তোমার ধোয়া মেলা এইসব কাজ। তো আমি ভাবলাম যে আগে রান্না বান্নাটা করে নিই, তারপর না হয় সেসব কাজ করবো, আগে খাওয়া, তাই তো? সেই জন্য আমি আজকে বাড়িতে ছিলাম বলে তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলেছি আমি। আর বোন বাদ বাকি কাজগুলো করছিল, এদিকে দিদিও বাদ বাকি কাজগুলো করছিল, আর আমি এদিকে রান্নার দিকটা সামলিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্য আর অন্য জায়গায় যাইনি, এখানে বসে খেয়েছিলাম, কারণ কি খুব একটা বেশি কোনো জায়গায় বসার সুবিধা ছিল না। তো এখানে পেয়েছি, এখানে আমরা সবাই বসে, আমার আগেও ওরা খেয়ে নিয়েছে। এদিকে আমি দিদি খাচ্ছিলাম আর কি ভাত। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আজকে সত্যি কথা বলতে খুব একটা বেশি কিছু বানাইনি, শুধু মাংস বানিয়েছি দু রকমের। এদিকে বোনদের জন্য ব্রয়লারের মাংস আর আমার জন্য আর কি একটু মাংস করেছিলাম, তো সেই সব দিয়ে আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা like, comment, share করে দিও, আর সাবস্ক্রাইবটা করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর